অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সন্দেশখালীর মাটিতে শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
গত বছর এই মামলা হাইকোর্টে যায় যে সিবিআইকে তদন্ত করতে হবে, মূল অ্যাকিউজদের এরা বাদ দিয়েছে। সেই হিয়ারিং কনক্লুড হয়েছে, অর্ডার রিজার্ভ হয়েছে। আমরা হোপফুল যে এরা বিচার পাবে।
আরেকটা বিষয় শুভেন্দুদা, যে কাকদ্বীপে দেখা যাচ্ছে বাংলাদেশ আন্দোলনে যারা ছিল সেই সব ছাত্র নেতা, তৃণমূল ছাত্র পরিষদেরও সদস্য, সক্রিয় সদস্য, এখানকার ভোটার, তার দাদা বলছে দুদিকেই ভোট টোট দেয় ছেলে।
কয়েক লক্ষ আছে, কয়েক লক্ষ আছে। 7 শেখ তো 3বার ভোট দিয়েছে, আনসারুল বাংলার জঙ্গি।
অনুব্রত মণ্ডলের কেসে জাতীয় মহিলা কমিশন তারা পুলিশ সুপারের রিপোর্ট তলব করেছিল। পুলিশ সুপার বলেছে যে আমরা কেস রুজু করেছি, আমরা ডেকেছি, কিন্তু মোবাইল কেন বাজেয়াপ্ত হলো না? এই ধরনের প্রশ্নের উত্তরে জাতীয় মহিলা কমিশন তারা not satisfied জানিয়েছে।
ও বারে বারে not satisfied হয়, কিন্তু অ্যাকশন হয় না। We want action.
নন্দীগ্রামে 20শে জুন প্রধানমন্ত্রী আসছেন। পশ্চিমবঙ্গ দিবসের অনুষ্ঠানে 20শে জুন নন্দীগ্রামে আসার জন্য আবেদন জানানো হয়েছে প্রধানমন্ত্রীকে।
এরকম কোনো খবর নেই, এটা ভুয়া খবর মিডিয়ার।
এখানে নারী নিরাপত্তার বিষয়টা কি আরো একবার দেখবেন? কারণ নারী নিরাপত্তা নিয়ে
নারী
নিরাপত্তা নিয়ে সন্দেশখালী বা এই এরিয়াতে
কালকে হবে নারী সম্মান যাত্রায় বোলপুরে দেখা হবে।
মূল বার্তা কি রাখবেন?